জামাতের মতো এদের মতো ভয়ঙ্কর প্রাণী এই সাউথ এশিয়ায় আর এক দ্বিতীয়টা আছে বলে আমি মনে করি না তো তারা এখন দাঁত দেখাচ্ছে ওই যে ক্যানালটি ফস করে উঠছে যেভাবে করে বাংলাদেশের আইনstrom খলা পরিস্থিতি খারাপ হয়েছে বলা হচ্ছে এগুলো ইচ্ছাকৃতভাবেই করা হচ্ছে এবং জামাতের আমির আজকে গতকাল বললেন যে এই পরিস্থিতিতে কিভাবে করে নির্বাচন হবে আমি আমার এই সতে অনেকবার আলোচনা করেছি যে ডক্টর ইউনুসের সরকার নির্বাচন দিতে চায় না দিবে না যতক্ষণ না মানুষ তাদের চেপে ধরছে ততক্ষণ পর্যন্ত তারা নির্বাচন দিবে না তো সেই জন্যই অরাজকতা সৃষ্টি করা হচ্ছে এখন জামাতের আমির তো সে কথাই বলে দিলেন খুব দ্রুত বলে ফেললেন না হ্যাঁ তো তাদের তো উপায় নেই তারা তো জানে জনগণের ভোট তারা পাবে না এখন দখল করে রাখতে হবে তো এখন তো সরকার জামাতি চালাচ্ছে জামাতি ইসলাম চালাচ্ছে না তাদের মেটিকুলাস ডিজাইন যে নির্বাচন না দেয়া এই এই সুটটা যে তুললেন হ্যাঁ আমরা তো আগে থেকেই বলছিলাম যে নির্বাচন দেবে না এই সরকার রাইট তো জামাত আমির যখন এখন দ্রুতই বলে ফেললেন যে এই পরিস্থিতিতে কিভাবে নির্বাচন হবে তো এটা মানে স্পষ্ট করলো নিজেদের অবস্থা নিজেরাই স্পষ্ট করছে মেডিকুলাস ডিজাইনার যেমনটি মাহফুজ আলম করলেন জি যারা শিকার করে যে প্রাণীগুলো তাদের অবশ্যই মাংসাশী প্রাণীগুলোর দুটো দাঁত থাকে সামনে ক্যানাল টিথ এই উপরে দুটো নিচে দুটো থাকে তারা এই দাঁত কিন্তু যখন শিকার করে তখন দেখায় না শিকার কিন্তু এইভাবে দেখবেন যে আস্তে আস্তে চুপি করে গিয়ে হামলাটা করে কিন্তু যখন সে বিপদে পড়ে যায় আপনি দেখবেন যে বাঘ সিংহ বিড়াল কুকুর বিড়াল দেখবেন সব ভালো উদাহরণ বিড়াল আমাদের সবার বাড়িতে আছে ফসফস করে দেখবেন যে কোথাও ইনসিকিউর ফিল করে ফসফস করে দাঁত দেখায় দেয় এটা এই এই দাঁত দেখানো কুকুরে দেখবেন দাঁত দেখায় আপনাকে দূর থেকে এরকম বাইরে সামনের দুটো দাঁত নিচে কারণ সে বোধ হয় যে আমি কিন্তু আমার কিন্তু আসে এটা আমার অস্ত্র এই জামাত আমি অবশ্যই মনে করি মানুষের চেয়ে ওই প্রাণীগুলো নিরাপদ ওরা স্বীকার করে ওদের খাদ্যের ওদের ওই লোভ নাই কিন্তু এই জামাত জামাতের মতো এদের মতো ভয়ঙ্কর প্রাণী এই সাউথ এশিয়ায় আর দ্বিতীয়টা আছে বলে আমি মনে করি না তো তারা এখন দাঁত দেখাচ্ছে ওই যে ক্যানালটি ফস করে উঠছে ফস করে উঠছে মানে বোঝাচ্ছে যে আমরা নির্বাচন দেব এইটা এটা তারা এখন আসলে বিপদে পড়ে গেছে তারা কতটা বিপদে পড়লে পরে তাদের একদম মেইন জায়গাটা যে নির্বাচন দেবো না ক্ষমতা দখল করে থাকবো যতক্ষণ না আমাদের পিটাও এখন তারা আমার মনে হয় অপেক্ষা করছে উনিশশো একাত্তরের পরিণতির জন্য আমাদের তাদের শাস্তি নিশ্চিত করতে পারেন নাই তারা ব্যর্থতা আমি বলবো না তারা আমাদের বীর তাদের উপরে আমাদের দেশ তারা আমাদের বিজয় এনে দিয়েছেন এর চেয়ে বড় বীরত্ব আর দরকার নেই পরের ব্যর্থতা আমি সব বাদ বঙ্গবন্ধু একাত্তর পর্যন্ত যা করেছেন পরে যদি তিনি হিটলারও হয়ে যেতেন আমার কিচ্ছু যায় আসে না তিনি আমার আমাদের দেশ দিয়ে গেছেন পরেরটা পরে আমার রাজাকারদের কাছ থেকে আমি বঙ্গবন্ধুকে শিখব না তারা ন্যারেটিভ দাঁড় করাতে চায় কারণ বঙ্গবন্ধু আসলেই বাংলাদেশের জন্য হিমালয় ওইটাকে ভাঙার চেষ্টা করতেছে কিন্তু মানুষ তো চাইলে হিমালয় ভাঙতে পারে না এটা সম্ভব না মানে আপনি পারমাণু বোমা দিয়েও হিমালয় ভাঙতে পারবেন না মানে হয়তো কিছু ক্ষতি করতে পারেন এতটুকু আর কি বঙ্গবন্ধুকে ক্ষতি তো তারা উনিশশো একাত্তরে আমাদের বীর মুক্তিযোদ্ধারা ওদের দু একটাকে প্যাদানি দিয়েছিলেন কিন্তু সুনিশ্চিত শাস্তি ব্যবস্থা করতে পারেনি করলে করতে পারলে তো আর বঙ্গবন্ধু সেই না থাকলে তো আমাদের দুই হাজার দাঁড়াতে হয় না তবে আমার মনে হয় এটা একটা সুবর্ণ সুযোগ এসেছে আমাদের কাছে তারা এখন তাদের ক্যানাইল দেখাচ্ছে তাদের সময় তাদের তাদের পর্যবেক্ষণ করেন তাদের ফাঁদে পা দেওয়া যাবে না এবং যারা দেশ আমি আমি প্রচণ্ডভাবে বিশ্বাস করি দেশে এই এই দেশকে ভালোবাসার মানুষ অসংখ্য কিন্তু তাদের দেখা যায় কম কারণ তারা আসলে ওই যারা ধর করে যারা যারা বেশি চিৎকার করে তাদের সংখ্যা কম হলে তাদের বেশি দেখা যায় তো এই তাদেরকে বেশি দেখা যাচ্ছে এবং আপনি দেখবেন যে সার্জিস হাসনাত কেউ কেউ জন এক এক সময় মাঠে নামে আপনি দেখেন হাসনাত কয়েকদিন হুমকি দেখেন আপনি তারপর সার্জিস কতক্ষণ যায় তারপরে আবার এই এক একজন যায় আবার যখন তাদের কেলেঙ্কারি ওই ওই যে তুষার যে ছেলেটা ওদের কি সব অশ্লীল কথাবার্তা হ্যাঁ সর্বাত অশ্লীল কথাবার্তা এগুলো আর বলাও যায় না আবার ধরেন এই যে আরো বাকিগুলো বাকি সব বদমাস যখন বিপদে পারে উমা ফাতে চলে যায় তখন আবার এই দেখেন মাহফুজ আবার মাঠে আসছে ও কিন্তু এতদিন খাপটি মেরেছিল দেখেন আপনি আবার আপনি তাকে নিয়ে আলোচনা করছেন এইটাই তার সফলতা তারা এইভাবে যতক্ষণ ইয়ে করতে চায় ধরেন একটা ফাইভ স্টার হোটেলে আপনি উঠে গেছেন এখন আপনি ওখানে ভাড়া দেবেন না কারণ আপনি তো আপনি বুফেতে খাইতেছেন ভালো যে যে বালিশে জীবনে শোন নাই ওই বালিশ মাথায় না দিয়ে আপনি কোলের মধ্যে নিয়ে রাখতেছেন যে খুব আরামই লাগতেছে এখন আপনি টাকাও দেবেন না যাবেন না এখন আপনি চাইতেছেন কি পুলিশ যেন তাড়াতাড়ি হোটেল না ডাকে আপনি কতক্ষণ ওই ওই হোটেলের নিচে ঘুরতে যে যে এদিক ওদিক বিড়ি খেতে আপনি কেটে দিলেন বা বিভিন্ন ইলেকট্রিসিটি বন্ধ করে দিলেন কোনোভাবে বালিশ নিয়ে যেন আপনি ঘুমাইতে পারেন আর এক দুইটা দিন যদি বেশি দেখা যায় খারাপ কি আপনি তো জেলেই যাবেন আপনার তো মানে আপনি তো আকাম করছেন জানেন তো এখন ওরা তো ওদের পরিণত ওরা জানে একটু দীর্ঘায়িত যতক্ষণ করা যায় তাই না এখন একটা জিনিস আমি আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে আপনি দেখুন এই যারা জুলাইয়ের শহীদ বলা বলা হচ্ছে যাদেরকে তাদেরকে সরকারি বিভিন্ন রকম ভাতা হচ্ছে হচ্ছে ফ্ল্যাট ইন্টারেস্টিং একটা জিনিস বলে আমরা এটুকু জানি যারা আত্মঘাতী হয় যারা নিজের জীবন দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকে তাদের সঙ্গে ওই এক ধরনের চুক্তি থাকে যে তাদের পরিবারকে তারা দেখাশোনা করবে রাইট তো এরকম আত্মঘাতী যদি আমরা একটু এইভাবে করে চিন্তা করি দেখুন যারা আত্মঘাতী ছিল এই আন্দোলনে আন্দোলনকে সফল করার জন্য এবং যারা শেখ হাসিনা সরকারের পতন করে জঙ্গি উত্থানের জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছে আত্মঘাতী হয়েছে এমন মানুষদেরকে আপনি রাষ্ট্রীয় দিক রাষ্ট্রীয় তাদেরকে অনুদান দিচ্ছেন পৃষ্ঠপোষকতা করছেন আমরা কি কখনো এই দিকটা করে ভেবেছি দেখেন আমাদের তুলনা দিতে গেলে মুক্তিযুদ্ধ সামনে চলে আসে বারবার কারণ এটা আমাদের গর্বের ইতিহাস আমাদের সবচেয়ে বড় অর্জন এই বাংলাদেশ যতদিন থাকবে এই অর্জনটা থাকবে এইবার হচ্ছে মুক্তিযুদ্ধদের নাতিপুতিদের কোটা দেওয়া যাবে না এই এই বিতর্কটা আওয়ামী লীগ তৈরি করেছে এটা কোনো দরকার ছিল না কোনো প্রয়োজন ছিল না এবং আমরা আমরা তো জানি যে কতজন জাল সনদ মুক্তিযুদ্ধের প্রকৃত মুক্তিযুদ্ধের সনদের জন্য মুক্তিযুদ্ধে যান নাই এবং জাহানারা ইমামকে রাস্তায় নেমে নামতে হয়েছিল সেই রাস্তায় জাহানারা ইমামের সাথে শেখ হাসিনাও দাঁড়িয়েছিলেন সেই শেখ হাসিনা ক্ষমতা আসার পরে আমাদের মতো নবীনদেরকে রাস্তায় নামতে হয়েছিল রাজাকারদের ফাঁসি দেওয়ার জন্য সর্বোচ্চ শাস্তির জন্য কেন আমাদেরকে নামতে হবে এবার দেখেন এই যে মুক্তিযুদ্ধ যারা করেছেন যেটা বলছিলাম তারা কোনো লোভের জন্য জীবন দেন নাই এবং তারা বিনিময়ে চান নাই যারা বিনিময়ে পরবর্তীতে জাল সার্টিফিকেট টিফিকেট দাবি করা এগুলো অনেক ভুয়া মুক্তিযুদ্ধ হয়েছে এবং সেই ট্রেন্ড আওয়ামী লীগ একদম এই পতনের এক পর্যন্ত রেখেছিল এই নাতিপতিদের এইগুলো করা এবার কথা হচ্ছে এখন যাদেরকে ওই মুক্তিযোদ্ধা ভাবা ভাবা ভাতা টাতা দেওয়া এদেরকে ওই তাদের অবদানের জন্য দেওয়া হচ্ছে না তাদেরকে মুখ বন্ধ করার জন্য দেওয়া হচ্ছে দেখেন আপনার সন্তান যদি হত্যার শিকার হয় আপনি যে আদর্শেরই হন না কেন কথার কথা আপনি জামাতের আদর্শের আর আপনার সন্তানকে হত্যা করে বলছে জামাত হত্যা করছে আপনি জেনে গেছেন আপনি কিন্তু দিন জামাত কমন করবেন না আপনি মুখ খুলে দেবেন এই ভয়ে আপনাকে টাকা পয়সা দিয়ে মানে বাংলাদেশের অনেক মানুষ তো গরিব মানুষজন আর যারা গেছে এরা তো এদের অনেককে আমি শুনেছি টাকা পয়সা দিয়ে নিয়ে যাওয়া অনেকভাবে নিয়ে যাওয়া হয়েছে মানে যাদের বিভিন্ন ছিন্নমূল মানুষ টোকাইদের এখনো তো টোকাইদের নেতৃত্বে যেটা হয়েছে এই জুলাই বিপ্লবীদের কয়েকজন শিকার করেছে তারা কোন কোন ঢাকার কোন কোন হ্যাঁ এই কিশোর টোকাই না তাদেরকে ভাড়া করেছিল তো এদের মুখ বন্ধ করার জন্য তারা যে আসলে আসলে বলির পাঠা হয়েছিল জন্য না বলে আমি উদাহরণ দিই মুগ্ধের একটা নানি আছে লাইজুনা না ফাইজু কি নাম জানি দেখবেন যে খুব মনোযোগ দিয়ে ইউনুসের দালালি করে পরে আমি জানলাম যে সে বেশ মোটা অঙ্কের টাকা পেয়েছে এখন মুগ্ধের ভাইও কিন্তু মানে এগুলো তাদের পারিবারিক জানে মুগ্ধ কিভাবে মারা গেছে মুখদের যে জামাত বিরোধী যে স্ট্যাটাসটা ছিল এই জুলার আন্দোলনে জামাত শিবির যেন না আসে এই কথা বলা এটা কিন্তু তখন খুব ভাইরাল হয়েছিল কারণ এখানে অনেক মুক্তিযুদ্ধের বা অনেক আওয়ামী লীগের ছেলেপেলেরাও ইয়ে করেছিল যে চলেন শরীরটা ম্যাজম্যাজ করতেছে একটা বিপ্লব করে আসে আমরা গণজাগরণে এরকম ম্যাজম্যাজে বিপ্লবীদের দেখেছি যো আচ্ছা তুমি কে আমি কে মুক্তিযোদ্ধার পরিবারের এই স্লোগান এই রাজাকার বলতে তো ভালোই লাগে ও মা এরা জামা শিবিরের লোকজন দেখেছি মানে তখন তো আমি জনগণের কাতারে তাই না মাঠে মাঠে মানে এখন তো হয়তো আমাকে এই কথাগুলো অনেকে বলবে না বলবে যে এই কথাগুলো ওরে বললেও যে বইলে দেবে অনেক জায়গায় মানে পাবলিকলি যেহেতু কথা বললে এটা একটা সমস্যা তখন আমি জনগণের কাতার থেকে এরকম অনেক সুবিধা দেখেছি হ্যাঁ অনেক মাম্মি ড্যাডিকে দেখেছি হ্যাঁ এই শোনো না না আমার ময়লা লেগে গেছে আন্দোলনে গেছেন একটু দাঁড়িয়ে ছিল এরকম করে তো এইরকম অনেক হালের অনেককে দেখেছি তাদের অনেকে মানে গণজাগরণ যদি সহিংস আন্দোলন হতো তাহলে অনেকে মরত তো তাদের মরলে তাদের ওই যে এই মুগ্ধের ব্যাপারটা ছিল মুগ্ধের তো কোনো অভাব ছিল না সে পানি বিলি করতে এসেছে মুগ্ধেরটাকে আমি রেসপেক্ট করি যেটা আমি আবু সাইদকে কোনোভাবেই আমি ইয়ে করি না তার মৃত্যুটাকে আমি অপচয় মনে করি তো এরকম অনেকে এসেছে অনেকে মারা গেছে তাদের লাশ এই যে ভাতা টাতা এগুলো হচ্ছে সব মুখ মুখ বন্ধ করার ইয়ে থেকে আমি এটা মনে করি কারণ কেন মনে করি বলেন তো আচ্ছা এই এই লাশগুলো যারা যারা হত্যার শিকার হয়েছে সেগুলোর কি কোনো কোনো আপনি কোনো স্বচ্ছ রিপোর্ট পান তাদের কোন গুলিতে মারা হয়েছে কিভাবে মারা গেছে আপনি দেখেন সব ধামাচাপা দেওয়া কি আদৌ কোনো ময়না তদন্ত হয়েছে না না ময়না জন্য যখন কথা হচ্ছিল সার্জিস বলেছে লাশে হাত দেওয়া যাবে না কেন তারা ভয় পাচ্ছে লাশ তুলতে পুলিশ হত্যার নামে কোন কথায় কোন মামলাই কেন তারা ভয় পাচ্ছে পুলিশ হত্যা কারা করেছে কিভাবে করেছে এই এমন কি এই সোকল বিপ্লবী যারা মরেছে তাদের লাশ তোলার বিরোধীদের হাসনাত কেন করেছে কি সমস্যা কি লাশ তোলা হয় না আমরা তো দেখি লাশ সব কিছুতে মানে এমনকি কোনো মামলা না তার লাশ তোলা হয় তদন্তের স্বার্থে কেন আল্লামা শফি তিনি ভারতে গিয়ে চিকিৎসা করার নাই করেছেন তো মানে এগুলো তো চিকিৎসার স্বার্থে এগুলো তো ধর্মের কোনো সমস্যা নাই পৃথিবীর কোন কোন মুসলিম স্কলার ইয়ে যে একজন মানুষ মারা গেলে তার লাশ তোলা যাবে না তখন সত্য সবসময় সুন্দর এবং সত্যের বিরুদ্ধে থাকে যারা চক্রান্তকারী যারা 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 জানে যে মানে তারা কি করেছে আমাদের চেয়ে তো তারা বেশি জানে তাই না আচ্ছা বলেন তো একটা একটা লোক চুরি করেছে পুলিশ তাকে ধরে এনে চুরি কিছু প্রমাণ পেয়েছে তাকে সাজা দিয়েছে তার হয়তো এক মাস সে সাজা খেটেছে কিন্তু পুলিশ আদালতের চেয়ে ভালো জানে ওই চোর সে চুরিটা কেমনি করছে সব কথা তো আপনারা বলে দেবেন না তো তারা কেন ভয় পাচ্ছে লাশ তুলতে ওইখান থেকে আপনি পাবেন কেন তারা ভাতা দিচ্ছে কেন তারা কোটার বিরুদ্ধে আন্দোলন করে একই কোটা তাদের দিচ্ছে সব বিরোধী হচ্ছে সময় তাদের লুটিপুটি খাচ্ছে আবার মায়ের খাওয়া আমি আমি সরি মানে আমি আমি আশা করি না তারা মানে আমি এটা কখনোই ভাবি না যে তারা মায়ের খাক কিন্তু তারা যে যে রাস্তা খুঁড়েছে তাদের সাথে তাই ঘটবে আমি দুইটা উদাহরণ দিই আপনি কি আমি আমরা কি কেউ চেয়েছি আমেরিকা যে আফগানিস্তানে হামলা করুক ওসামা বিন কাজটা করেছে তারপরে আমরা বাধা দিতে পেরেছি পারিনি আমেরিকার বা কয়েকদিন আগের ঘটনাই যাই না হামাসের ব্যাপারটা দেখেন না অক্টোবরের পরে আপনি দেখেন তাদের পঞ্চাশ হাজারের সংখ্যা ছাড়াই গেছে গাজায় কই বিশ্বের কে কে কথা বলছে দেখেন আপনি বড় বাংলাদেশে বসে বয়কট বাটার চুরি করে আনছেন কিন্তু আপনি ইসরায়েল থামাইতে পারছেন পারেন নাই আমি আমি বলতেছি না যে এটার সাথে এটার তুলনা আমি বলতেছি যে যারা আজকে এত হম্বিদম্বি করতেছে তারা কি আওয়ামী লীগের সংখ্যাটা দেখে না আওয়ামী লীগের সংখ্যা কত আপনি কি মনে করেন ডু ইউ থিঙ্ক বিএনপি বাধা দেবে এই সমন্বয়কদের পেটানোর ক্ষেত্রে আওয়ামী লীগ যদি কোনো কারণে ফেরে ফিরবে তো অবশ্যই তারা যদি তাদের তাদের যে বাড়িঘর ছাড়া করেছে তাদের মা বোনদের কি কি করেছে সেটা তো আপনি আমি জানেন সবাই জানি প্রতিদিন আমাদের উদাহরণ আছে এগুলোর ব্যাপারে যখন তারা পদক্ষেপ নেবে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা টাঙা বাদই দিলাম আপনি কি মনে করেন যে বিএনপি এসে এখানে বাধা দেবে পারলে বিএনপির লোকজন ঢুকবে আর ও সমন্বয় আমি অনেকে দেখেছি মানে আমি তাদের ভবিষ্যৎ মানে ভবিষ্যৎ পরিণতি নিয়ে আমি খুবই সন্ধেহান এবং আমি সংশয় আছি যে মানে সংকীর্ণ মানে এই শব্দগুলো কি ব্যবহার যে তাদের সাথে কি হবে এখন ভাতাটাতে যা নিচ্ছে নিক মানে কি বলবো আমি তাদের জায়গায় হইলে যত বড় বিপ্লবী হইতাম আমি সুন্দর করে দেশ থেকে চলে যেতাম মানে এটা আমার চেয়ে বেস্ট উপায় মানে আমি যদি এই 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 চক্রান্তকারীদের ভালো বুদ্ধি দিই তাহলে এখন সময় থাকতে ওই যে একটা মেয়ে ছিল না ওদের মধ্যে সবচেয়ে বেশি বুলিশ শিকার ওদের পক্ষ থেকে কি হয়েছিল তার শরীরের কারণে তার রঙের কারণে কি যেন নাম আহ অবশ্য খুব আহ মানে ক্ষমতা তারা দখল করার পরেই বড় নিয়ে তিনি বিদেশ গেছিলেন কেন গেছিলেন সেই বিতর্কে যাচ্ছি না ওইরকম গিয়ে যেন না ফিরে মানে আপনি জানেন মালয়েশিয়াতে প্রায় ছত্রিশ জনকে মালয়েশিয়া আটক করেছে জঙ্গি সন্দেহ এবং বলা হচ্ছে তারা জুলাই আন্দোলনে ছিল হম ছিল অবশ্যই ছিল তো আপনি যে পালিয়ে গেছে বলছেন বুদ্ধিমান হলে তাহলে যারা পালিয়ে গিয়ে ধরা পড়লো তারা বুদ্ধিমান না না তারা জুলাই আন্দোলনে মালয়েশিয়াতে বসে করেছে কিনা কারণ আপনি দেখবেন যতগুলো অ্যাকাউন্ট নষ্ট করা এরকম ইসলামিক কয়েকটা দেশে তাদের দেশে ওই ওই সব জায়গা থেকেই তারা এগুলো শুরু কর মানে আগেও করেছে আমি জানি এটা আমি আমি গত ছয় বছরের সাত বছরের কথা বলতে পারি যে কোন কোন আইপি ইউজ করে ওরা এগুলো করে তো এবং আওয়ামী লীগের আপনি একটা বড় উদাহরণ দেখেন না আপনি ছোট জঙ্গিদের নিয়ে ভাবতেছেন কেন সবচেয়ে বড় ক্ষতিটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করেছে কে রহমান তারকে মিজানুর ভাড়া করে নিয়ে গেছে কে আওয়ামী লীগ তাকে সুন্দর করে যখন তার টাকা পাচারের ঘটনাটা সামনে এসেছে জঙ্গিবাদের সাথে তার সংশ্লিষ্টতা এবং জামাতের অর্থায়নে যে সে আজারি হয়েছে যেটা যখন আওয়ামী লীগ শেষে এসে বুঝেছে তাকে কোথায় যেতে দিয়েছিল মালয়েশিয়াতে এয়ারপোর্ট দিয়ে যেতে দেয়নি আজারিকে এবং জামার শিবিরের প্রত্যেকটা কর্মী যাদের বিরুদ্ধে মামলা ছিল তাদেরকে সেফ সেফ এক্সিট দিয়েছিল আওয়ামী লীগ যে তোরা মালয়েশিয়া টেলের সাথে চলে যা বিপুল সংখ্যক ঘাটি কিন্তু মালয়েশিয়াতে জামার শিবিরের তো আপনি দোষটা কার দিচ্ছেন এই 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 আধারিকে তৈরি করেছে আচ্ছা আপনি আর কয়েকটা মনে করেন সুলতান আমি আমি জানি আপনার আদর্শ কি আপনি প্রো লিবারেশন ওয়ার্ড আপনি আপনি যে এখন ভূমিকাটা রাখছেন আপনারা যখন মেইন স্ট্রিমে সাংবাদিকতা করেছেন এবং আমি খুব ভালোভাবে জানি আপনি পালাই আসা লোক না কোনো কারণে মানে আপনি দেশ ছেড়েছেন সুন্দরভাবে কিন্তু আপনি দেখেন বাংলাদেশে এই আওয়ামী লীগের চেতনাবাদ যারা আমি আমি নাম উল্লেখ করছি সেই মুক্তিযোদ্ধা ট্রাইব্যুনালের মানে সরি এই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তুরিন আফরোজের কথা নিশ্চয়ই মনে আছে ব্যারিস্টার তুরিন আফরোজ শারিয়ার কবির তারা যে টকস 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 কর্তকার সাথে জানেন এই যে একটা চ্যানেল ছিল পিপল সাগর সে জামাতের প্রোডাক্ট জামাতের তৈরি মিজানুর রহমান করেছে জামাত এই যে আমির হামজা কয়দিন আগে আওয়ামী লীগ বলতো এদের সবাইকে এরা তারা ওইখানে যে শো তারা ওইখানে বিতর্ক করত। আপনারা এখন মানে আপনারা আচ্ছা বুঝলা মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন ছিল না একটা নিরপেক্ষ লোকের কাছে তো যেতে পারতো তারা টকশন শুনলে শরীরের তুরিন আফরোজের সাথে কি করেছে দেখেছেন তুরিন আফরোজের বাড়ির অ্যাড্রেস সবকিছু জানতো এই এই ইয়ারা সাইফু সাগরেরা আপনি দেখবেন আওয়ামী লীগের একজন নেত্রী অ্যারেস্ট হয়েছিলেন এবং দাবি করা হয়েছে আওয়ামী লীগের একদম অফিশিয়াল পেজ থেকে যে যেটা মুভসুল ইসলাম অ্যাড্রেস বলে দিয়েছিল বিয়ের বিএর লোকজনদেরকে কারণ শোয়ে যাওয়ার আগে ওই ফোন টোন ফোন নাম্বার অনেক কিছু তো অনেক লেনাদেনা হয় তাই না তো অনেকে বোঝে না আপনি যদি আমাকে সুলতানাপ বলেন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন আমি তো দেবই তো সেখান থেকে তো ফোন নাম্বার মানে এইগুলো করেছে এই এই রাজা মানে এই রাজাকার দেশদ্রোহীদের তাদের এই মেটিকুলাস ডিজাইনের অংশে ফাঁদে পা দিয়েছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিরা এবং তারা বিপদে পড়েছে আজকে দেখেন হয়তো এখন সময়ের প্রয়োজনে সাইফু সাগর বোধহয় এখন ইয়েতে নাই ইলিয়াস তো বহুদিন ধরেই আছে তাদেরকে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন তার তাকে ডেটা দিত তাকে তাকে বের করে দিয়েছে সে বারবার বলেছে আওয়ামী লীগের লোক তাকে দেশ ছাড়া ছাড়তে সহায়তা করেছে পিনাকি ভট্টাচার্যকে দেশ ছাড়া ছাড়তে সহায়তা করেছে আপনি দেখেন এই ভারত ভারত থেকে তার পাসপোর্ট ভারতীয় পাসপোর্ট দিয়ে সে গেছে থাইল্যান্ড ওইখান থেকে সে ইয়েতে এবং সরাসরি তারকে সাবেক সাংবাদিক এই সাহায্যটা করেছে আপনি দেখেন গণশত্রু ইয়ার দেখেন না সে কোথায় ছিল এফ কাজ করেছে এবং সে কিভাবে তথ্যগুলো সাপ্লাই করতো সেগুলো তো খালেদ মহিদিন অনেকেই এগুলো সাক্ষী দিয়েছে আপনি পুরো নেটওয়ার্কটাকে দেখতে পাবেন এবং এরা একে অন্যের সাথে ওতপ্রতভাবে জড়িত আপনি মালয়েশিয়ার এই গুটি কয়েক ছোটখাটো সন্ত্রাসী জঙ্গিদের নিয়ে আপনি চিন্তা বরং একটা ভালো জিনিস যে মালয়েশিয়া কথাটা সামনে বলেছে তারা তাদের দেশকে ভালোবাসে তাদের দেশটাকে আফগানিস্তান পাকিস্তান হতে না দেবে না এবং আমাদের দেশের এলিট সাংবাদিকরা গডফাদারদের নিয়ে জিজ্ঞেস করে আপনারা কি এটা তালেবান বানাইতে চান আফগানিস্তান বানাইতে চান ওই জঙ্গি বলে হ্যাঁ চাই ওহ কি দারুণ সুন্দর কথা পাইনি খুব ভালো আছে পার্থক্য মালয়েশিয়ার সাথে বাংলাদেশে কি করবেন